নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে হিন্দু ধর্মে ষোলোটি পবিত্র প্রতীক সম্পর্কে, যেগুলো আধ্যাত্মিক_শক্তি, সৌভাগ্য এবং জীবনের গুরুত্বপূর্ণ দিকগুলোর প্রতিফলন। আপনি কি জানেন ওঁ শব্দটি কেন বিশ্বজগতের সবচেয়ে শক্তিশালী শব্দ হিসাবে গণ্য হয়, বা কেন স্বস্তিক চিহ্ন সৌভাগ্যের প্রতীক? এই ভিডিওতে আমি প্রতিটি প্রতীকের গভীর অর্থ ও আধ্যাত্মিক ব্যাখ্যা তুলে ধরব, যা আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। তাই আজকে শুরু করছি সেই ষোলোটা চিহ্ন নিয়ে, যেই চিহ্নগুলো আমাদের জীবনে কিভাবে হিন্দু ধর্মের ষোলোটি গোপন শক্তিশালী প্রতীক, এই প্রতীকগুলোর শক্তি আপনার জানা দরকার। আপনি জানতে পারবেন যে এই প্রতীকগুলো, প্রত্যেকটি প্রতীক যে আছে সেই প্রত্যেকটি প্রতীকই কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটি প্রতীক নিয়ে বিস্তারিত আলোচনা করব। দেখুন, হিন্দু ধর্মের প্রতীকগুলো গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক, দার্শনিক এবং ধর্মীয় তাৎপর্য রয়েছে। এগুলো দেবতাদের বৈশিষ্ট্য, শক্তি, আধ্যাত্মিক অনুশীলন এবং মহাজাগতিক সত্যের প্রতীক হিসাবে ব্যবহৃত হয়। প্রথমে আসছি ওঙ্কার, ওঁ, এ ইউ এম। এই ওঁ শব্দটি হচ্ছে ব্রহ্মাণ্ডের আদিতম শব্দ, যা সৃষ্টি, স্থিতি এবং লয়ের প্রতীক। অ, এ অর্থাৎ সৃষ্টি অর্থাৎ ব্রহ্মা, ইউ, ইউ হচ্ছে পালন অর্থাৎ বিষ্ণু, আর ম হচ্ছে ধ্বংস অর্থাৎ শিব। এবং এই যে আনুষ্ঠানিক ধ্বনি, পরম ব্রহ্ম বা নিরাকারের চেতনা। হিন্দু ধর্মের ওঁ শব্দ হচ্ছে ধ্যানের সময় উচ্চারণ করলে আপনার মানসিক প্রশান্তি আসে। দু নম্বর হচ্ছে শিব শক্তি অর্থাৎ শক্তি তারকা অর্থাৎ শিব শক্তি স্টার। এই দুটি বিপরীত ত্রিভুজ দ্বারা গঠিত। ঊর্ধ্বমুখী ত্রিভুজ পুরুষ শক্তি বা শিব শক্তি বোঝায়, আর নিম্নমুখী ত্রিভুজ নারী শক্তি বা দেবী দুর্গা বা কালী বোঝায়। এটি শিব ও পার্বতীর মিলন এবং মহা জাগতিক একটা শক্তির প্রতীক। এবার আসছি অষ্টলক্ষ্মী তারকা অর্থাৎ অষ্টলক্ষ্মী স্টার, অষ্টলক্ষ্মী স্টার। এই প্রতীক হচ্ছে মা লক্ষ্মীর আটটি রূপের প্রতিনিধিত্ব করে। আদি লক্ষ্মী অর্থাৎ মূলধন ও সমৃদ্ধি, ধনলক্ষ্মী অর্থাৎ অর্থ ও সম্পদ, আর ধান্যলক্ষ্মী অর্থাৎ কৃষি ও খাদ্যশস্য।
গজলক্ষ্মী শক্তি এবং রাজকীয় ঐশ্বর্য। এবার আসছি সন্তান লক্ষ্মী অর্থাৎ সন্তান সুখ, বিজয় লক্ষ্মী অর্থাৎ সফলতা ও বিজয়, বিদ্যালক্ষ্মী শিক্ষা ও জ্ঞান, ভাগ্যলক্ষ্মী সৌভাগ্য ও সমৃদ্ধি। এবার আসছি বিন্দি, অর্থাৎ বিন্দি অর্থাৎ লাল বা কালো বিন্দু সাধারণত নারীরা কপালে মধ্যিখানে পরেন। এটি আজ্ঞাচক্র অর্থাৎ তৃতীয় চক্ষু নির্দেশ করে, যা অন্তর্দৃষ্টি বা আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধি করে। এটি নারী শক্তির প্রতীক এবং বিবাহিত নারীদের জন্য শুভ বলে বিবেচিত হয়। তারপরের দিকে হচ্ছে দেখা যাচ্ছে স্বস্তিকা চিহ্ন। স্বস্তিক শব্দটি সংস্কৃতের সু অর্থাৎ শুভ ও অস্থি অর্থাৎ অবস্থা থেকে এসেছে, যার অর্থ হচ্ছে শুভ শক্তি। এটি ব্রহ্মাণ্ডের চারটি দিক অর্থাৎ চার যুগ সত্য, ত্রেতা, দ্বাপর, কলি নির্দেশ করে। এটি সমৃদ্ধি, সুখ, শুভ শক্তি এবং ঈশ্বরের আশীর্বাদ বোঝায়। তারপর আসছি ত্রিশূল। ত্রিশূল হচ্ছে শিব শিবের প্রধান অস্ত্র এবং এটি তিনটি শক্তির প্রতীক। একটা হচ্ছে ইচ্ছা শক্তি অর্থাৎ ইচ্ছা, তারপর হচ্ছে জ্ঞান শক্তি অর্থাৎ জ্ঞান, আর ক্রিয়া শক্তি হচ্ছে কর্ম। এই তিনটি গুণ অর্থাৎ সত্য, রজ এবং তম, ধর্ম, মোহ, অলসতা এর প্রতীক। এবার আসছি নমস্তে। দেখুন, দুই হাত একত্র করে নমস্কার করার ভঙ্গি। এটি বোঝায় আমি তোমার মধ্যে ঈশ্বরকে স্বীকার করছি। আধ্যাত্মিক_শক্তি বিনিময়ের মাধ্যম বলে বিশ্বাস করা হয়। তারপর আসছি দিয়া, অর্থাৎ দীপক, অর্থাৎ দিয়া হলো জ্ঞানের প্রতীক। এটি অলোক অর্থাৎ ইতিবাচক শক্তি, অজ্ঞতা দূরীকরণের প্রতীক। এটি দীপাবলি বা অন্যান্য ধর্মীয় অনুষ্ঠানেও ব্যবহৃত হয়। তারপর আসছি পদ্ম অর্থাৎ লোটাস। পদ্ম হচ্ছে ঈশ্বর তত্ত্ব অর্থাৎ বিশুদ্ধতা ও আধ্যাত্মিক জাগরণের প্রতীক। এটি বিষ্ণু, লক্ষ্মী, সরস্বতী এবং ব্রহ্মার সাথে সম্পর্কিত। এটি বোঝায় জগতে থেকেও কাদা মাটিতে না জড়িয়ে নিজেকে উন্নতি করা। জগতে এটি বোঝায় যে জগতে থেকেও কাদা মাটিতে না জড়িয়ে নিজেকে উন্নতি করা। দশ নম্বর হচ্ছে কলস। কলস হচ্ছে পূজার প্রধান বস্তু বা সমৃদ্ধির প্রতীক। এটি সাধারণত নারিকেল ও আমপাতা দিয়ে সজ্জিত থাকে। এটি হচ্ছে পঞ্চভূত, পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ বোঝায়। নেক্সট হচ্ছে এগারোতম হচ্ছে শঙ্খ।
শঙ্খ হচ্ছে বিষ্ণুর প্রধান প্রতীক। এটি ধ্বনির শক্তি ও বিশ্ব সৃষ্টির প্রতীক। এটি নেতিবাচক শক্তি দূর করতে শুভ শক্তি সৃষ্টি করে। আর বারো নম্বর হচ্ছে Kundalini. Kundalini হচ্ছে দুটি সাপের আকৃতির প্রতীক যা মানুষের ভিতরে গোপন শক্তিকে বোঝায়। এটি মেরুদণ্ডের মধ্যে দিয়ে ঊর্ধ্বমুখী শক্তির প্রবাহ নির্দেশ করে। এটি যোগ ও ধ্যানের মাধ্যমে জাগ্রত করা যায়। দেখুন, এই যে চতুর্থ সারির যে ব্যাপারগুলো রয়েছে, যেটা হচ্ছে SriYantra, এটি বিশ্ব ব্রহ্মাণ্ডের একটি জ্যামিতিক কাঠামো। এটি মা ত্রিপুরা সুন্দরী ও দশমহাবিদ্যার শক্তি বহন করে। এটি ধ্যানের জন্য ব্যবহৃত হয়। চোদ্দ নম্বর হচ্ছে নটরাজ। নটরাজ হলেন নৃত্যরত শিব। এই নৃত্য সৃষ্টি, সংরক্ষণ ও ধ্বংসের প্রতীক। এটি জীবনের চির পরিবর্তনশীল প্রকৃতিকে বোঝায়। পনেরো নম্বর হচ্ছে কল্পবৃক্ষ। এটি একটি পৌরাণিক বৃক্ষ যা ইচ্ছা পূরণ করে। এটি স্বর্গের ইন্দ্রের বাগানে অবস্থিত বলে মনে করা হয়। আর শত ষোলো নম্বর হচ্ছে ত্রিপুঞ্জ, অর্থাৎ ত্রিপুণ্ড হলো শৈব সম্প্রদায়ের তিনটি ভস্মরেখা। একটি হলো তপস্যা, জ্ঞান এবং বৈরাগ্যের প্রতীক। সতেরো নম্বর হচ্ছে মুদ্রা। মুদ্রা হচ্ছে হাতের বিশেষ ভঙ্গি যা মন এবং দেহের শক্তিকে নিয়ন্ত্রণে সহায়ক। আঠেরো নম্বর হচ্ছে চক্র। দেখুন, মানব দেহে সাতটি শক্তি কেন্দ্র করছে। একটা হচ্ছে মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ, আজ্ঞা এবং সহস্রার। এই যে সাতটি চক্র, এই সাতটি চক্রকে বোঝাচ্ছে মানব দেহের সাতটি শক্তি কেন্দ্র। উনিশ নম্বর হচ্ছে রুদ্রাক্ষ, শিবের আশীর্বাদ স্বরূপ একটি পবিত্র বীজ যা আধ্যাত্মিক উন্নতি ঘটায়। আর কুড়ি নম্বর হচ্ছে ত্রিশক্তি, ব্রহ্মা, বিষ্ণু এবং শিবের ত্রিমূর্তি শক্তির প্রতীক। এগুলো এগুলো হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ প্রতীক যা আধ্যাত্মিক এবং ধর্মীয় জীবনের বিভিন্ন দিককে প্রকাশ করে। নমস্কার, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম সেটা হচ্ছে যে আমাদের এই যে ষোলোটি পবিত্র প্রতীক সম্পর্কে, যেগুলো আধ্যাত্মিক_শক্তি অর্থাৎ সৌভাগ্য এবং জীবনের গুরুত্বপূর্ণ দিকগুলোর প্রতিফলন করে, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম। কোন চিহ্ন, অর্থাৎ কোন প্রতীক কী ধরনের তার শক্তি, কী ধরনের তার ফল পেতে পারেন, সেই নিয়ে বিস্তারিত আলোচনা করলাম আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করব, আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আপনারা যদি এই বিষয়ে আরও কিছু তথ্য জানতে চান বা আগ্রহী থাকেন, অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই মন্তব্য লিখবেন। আমার যতটুকুনি জানা আছে অবশ্যই আমি আপনাদেরকে সেই বিষয়ে সহযোগিতা করব। নমস্কার, জয় মা তারা। সকলেই ভালো থাকবেন, সকলেই মঙ্গল থাকবেন। মা তারা আপনাদের সকলের ভালো করুক, মঙ্গল করুক, এই কামনাই করছি। পরবর্তীকালে আপনি যখনই কোনো নতুন ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী দিন নতুন কোনো তথ্য নিয়ে ইউটিউব চ্যানেলে। সবাইকে স্বাগত জানাচ্ছি। মা তারা সকলে মঙ্গল করুক এই কামনাই করছি। নমস্কার, সকলেই ভালো থাকবেন।